আসসালামু আলাইকুম। দেখতেইছেন যারা ফ্রেশ ভালো মানের বাইক কিনতে যাচ্ছেন তো অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নারে। আমাদের ঠিকানা Alamin bike corner. Yamaha version two আছে, নতুন গাড়ি, নিউ মডেলের গাড়ি আছে, হচ্ছে দুই মাস বয়সী ফোর বি জিক্সার দেখতেছেন এখন সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা পালসার সিঙ্গেল ডিস্ক দেখতেছেন, এত ভালো আছে যা বলার বাইরে। এই বাইকগুলোর প্রাইস জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে বাইক নিতে পারবেন। আর আমাদের এখানে দেখাচ্ছে আপনার A B S black colour four B আছে, সিঙ্গেল ডিস্ক আছে, রাইডার আছে, বিভিন্ন মডেলের বাইক আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারেন। সারা বাংলাদেশ আপনাদেরকে আমি দিতে পারবো, কুরিয়ারে এমনকি আইসে থেকেও আপনারা নিতে পারবেন। সবসময় আমি ফ্রেশ কন্ডিশনে তেল সাশ্রয়ী বাইকগুলো বিক্রি করে থাকি। আপনারা আসেন আর আমাদের কাছ থেকে ক্রয় করুন। আমাদের ঠিকানা আলামিন বাইক কর্নার, না হলে সাবিক গাবতলী রোড, বগুড়া। যারা ভালো মানের বাইক কিনতে চান ভাই অবশ্যই আসবেন, আমাদের এখান থেকে আপনাদেরকে বাইক দেওয়া হবে, খুবই কম প্রাইসের মধ্যে দিব। যারা নিতে চান তো অবশ্যই আসবেন। যে কোনো মডেলের বিভিন্ন ব্র্যান্ডের মাত্র আপনার বিরাশি হাজার টাকায় ফুল টাকা দশ বছর রেজিস্ট্রেশন সহ পালসার দেখতেই পাচ্ছেন আপনারা। যারা ভালো বাইক কিনতে চান আসবেন। এদিকে দেখেন ফোর বি আছে, যে বিভিন্ন মডেলের বাইক আছে, সিডি এইটি আছে দেখতেছেন। অনেক মানুষ আমাদের কাছে সিডি এইটি চান অরিজিনাল কালারের, মাত্র আটষট্টি হাজার টাকায় বাবা গিফট করার মতো বাইক, সম্পূর্ণ ফ্রেশ এবং ভালো মানের বাইক দেখতেই পাচ্ছেন। ঠোকায় ঠোকায় স্টক তেল আছে কি? সাউন্ড কন্ডিশন কিন্তু ফার্স্ট ক্লাস। আসলে বাইকটি আপনার তেলের লাইন বন্ধ করে দেওয়া ছিল এই জন্য আর কি। দেখেন ঠোকায় ঠোকায় স্টার্ট হয়, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা ভালো বাইক কিনতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। বাইকটি সবকিছু অরিজিনাল আছে, মেড ইন জাপান। সামনে যে দুটি লোগো সেটাও এক মেড ইন জাপান আছে, আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে। তো যারা ভালো বাইক কিনে চান তো অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা আলামিন বাইক কর্নার, না হলে সাবিক গাবতলী রোড, বগুড়া। অবশ্যই ভিডিও কল আমাদেরকে দেখে অ্যাডভান্স করবেন, কারণ আপনার কষ্টের টাকা যেন কোনো প্রতারকের হাতে না পড়ে, অবশ্যই ব্যাংকে অ্যাডভান্স করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আরেকটি কথা বলতে চাই, যারা কুরিয়ারে বাইক নেবেন তাদের উদ্দেশ্যে মাত্র দশ হাজার টাকা অগ্রিম দেবেন, দেওয়ার পরে বাকি টাকা যাওয়ার পরে কন্ডিশন ওখানে দিয়ে গাড়ি উঠিয়ে নেবেন। সারা বাংলাদেশে এভাবে আপনারা নিতে পারেন। তো যারা কিনতে চান তো অবশ্যই যোগাযোগ করুন। ভালো থাকবেন। ঠিকানাটা আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই, ঠিকানাটা দেখেন আর এই তিনটি নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, দেখতেছেন আপনারা, ঠিক আছে।